আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি, যে সকল বন্ধুরা যে পরি হাসিল আপনার হচ্ছে না বা পরির আমল করেন পরি আপনার কাছে আসে না, এর কারণ কি রয়েছে, যে কি কারণে আপনার কাছে পরি আসে না বা পরি আপনাকে দেখা দিচ্ছে না বা কোনো মক্কেল বা জিন্নাত কেন দেখা দিচ্ছে না। আজকে যে আমি গোপন একটা কথা বলবো, যদি আপনি এই কথাটা মেনে আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনি পরি 100 বার দেখতে পারবেন। আপনি জিন হাসিল করেন, পরি হাসিল করেন, যেটি আপনি হাসিল করবেন 100 বার আপনি দেখতে পারবেন, কখনো মিস হবে না। আপনি বিভিন্ন আমল করেছেন, সারা জীবন ভরাই আপনি আমল করেছেন, 20 বছর, 30 বছর, 40 বছর ভরা আপনি পরি বা জিন সাধনের আমল করেছেন, কিন্তু আপনি কামিয়াবি হতে পারেন না। কেন পারেন না? কি সমস্যাটা আপনার ভিতরে রয়েছে যে আরেকজন হাসিল করতে পারতেছে অথচ আপনি হাসিল করতে পারেন না? একজন উস্তাদে হাসিল করতে পারে কিন্তু আপনি শিষ্য হয়ে কেন হাসিল করতে পারেন না? আপনি সাধারণ মানুষ হয়ে কেন হাসিল করতে পারেন না? ওই বেচারাও মানুষ, আপনিও মানুষ, সে যদি পারে আপনি কেন পারবেন না? এই না পারার কিছু কারণ রয়েছে। আমরা ইউটিউবে হাজার হাজার ভিডিও দেখি, যে একটি ভিডিওর আমল দেখে আমরা আমল করে থাকি, কিন্তু আমরা কামিয়াবি হয় না। আর যারা ভিডিও দিয়ে থাকে তারা কিন্তু বলে থাকে যে এই আমল করেন ইনশাল্লাহ আপনি কামিয়াবি হবেন। উনি যে কথাটা বলেছে, যদি এরকম ভাবে ধরেন যে 100 মানুষ থাকে, 100 উস্তাদে ভিডিও দিয়ে থাকে, এখান থেকে 10 জনেরটা 100% কাজ হবে, আর 90% নাও হতে পারে। কারণ সব এক না, কেউ সত্য আমল দেয়, কেউ সত্য আমল দেয় না। তা আপনি যে বিভিন্ন আমল করে থাকেন, পরি হাসিল বা জিন সাধন করা আমল করে থাকেন, কিন্তু আপনার আমল কেন হয় না? কি সমস্যা হচ্ছে আপনার ভিতরে, কি কারণে হচ্ছে না? এই গোপন কথাটা আমার মনে হয় যে ইউটিউবে কেউ ভেঙে বলবে না, বা গোপন রহস্যটা কি রয়েছে সেটা আপনার কাছে কেউ বলবে না। এই একটি কথা যদি বলে দেয় মানুষে, প্রকাশ পাওয়া যাবে। তা আজকে সে কথাটা আপনাদের মাঝে বলবো, যদি এসব জেনে বুঝে আমল করতে পারেন ইনশাল্লাহ আপনি কোনো আমলে ব্যর্থ হবেন না, সমস্ত আমলই কামিয়াবি হবেন ইনশাল্লাহ। সে কথাটা কি রয়েছে এখন বলবো। তার আগে একটি কথা বলি, আপনি যদি আমার চ্যানেলটা নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কারণ আমি আমার চ্যানেলে যে ভিডিওগুলি দিয়ে থাকি সত্য আমল দিয়ে থাকি, আমি একটি কথা মিথ্যে বলতে চাই না। সত্য যে আমলটা সেটা দিব। যদি একটি কথা মিথ্যে বলি, আল্লাহ মালিক একজন দেখতেছে, আমার অন্তরের কথাও আল্লাহ জানে, যে মিথ্যে বলি তাহলে হিসাব দিতে হবে আখেরাতে। তা আমি যা বলবো সত্য বলে যাবে। যে অনেক বন্ধুরাই কিন্তু আল্লাহ রহমতে কুফরি মন্ত্র ছেড়ে আমার ভিডিও দেখে তারা কোরআনে আমল করে কামিয়াবি হয়েছে। কমেন্ট সেকশন দেখবেন।
তো যাই হোক, আমি সত্য দিয়ে যাব, যারা বিশ্বাস করবে তারা ফল পাবে, কারণ সত্যের জয় হবে একদিন। এটা সত্য কখনো মিথ্যে হয় না, সত্য প্রকাশ পাবেই। আর কুরআনী আমল কখনো মিস হবে না। তন্ত্র মন্ত্র করেছেন জীবন ভরা, কিচ্ছু হয় নাই। আপনি কুরআনী আমল করে দেখেন আল্লাহর প্রতি বিশ্বাস রেখে। এখন বলবো, সেই আপনি কুরআনী আমল করার পরেও হাসিল হচ্ছে না কেন, কি সমস্যা রয়েছে সেই কথাটা বলবো। দেখেন, আপনি বিভিন্ন ধরনের আমল করেন কিন্তু কাজ হচ্ছে না। এখন বুঝে নেন কেন হচ্ছে না। যেমন প্রত্যেকটি জিনিসেরই একটা উস্তাদ আছে। এখন উনি কি ভয় পারে যে আপনাকে বারবার উস্তাদের কথা বলেন? হ্যাঁ, উস্তাদের কাছে সবকিছু রয়েছে, উস্তাদের কাছে সবকিছু রয়েছে শিখার জিনিসগুলি, কিন্তু দিওয়ার মালিক আল্লাহ, আল্লাহ দিবে, উস্তাদও দিতে পারবে না, কিন্তু উস্তাদ আপনাকে শিক্ষা দিতে পারবে। তো যাই হোক, সবকিছুর মূল হলো উস্তাদের কাছে একটা হাতের চাবি রয়েছে, কথা রয়েছে, সেটা আপনার জেনে বুঝে বাউ করতে হবে। সেই উস্তাদ যদি আপনাকে বলে যে এটা এইভাবে, তাহলে কাজ হবে। যে আমি বললাম না যে 100 ভিতরে 10 জনে সঠিকটা দিয়ে থাকে, কিন্তু এই গুমর চাবি বা গুমর কথাটা কাউকে বলবে না, এটা কেউ বলবে না। সেটি আজকে বলবো আপনাদের মাঝে যে কি রয়েছে। যেমন দেখেন, একটা সাধারণত মানুষ আমল করবে, কাম হবে না। একজন গুরু ধরা মানুষ, উস্তাদ ধরা মানুষ যদি আমল করে সে কামিয়াবি হতে পারবে। কারণ যেমন আমার একজন উস্তাদ আছে, আমার উস্তাদের একজন উস্তাদ আছে, উনিরও একজন উস্তাদ আছে। এইভাবে কিন্তু এক হাতের পর আরেক হাত এইভাবে কিন্তু আসছে। এখন এই উস্তাদের কাছে কি রয়েছে, গোপন কি জিনিস রয়েছে যে উস্তাদে হাসিল করলে হাসিল হয়, আমি করলে কেন হয় না? এখানে কিছু গোপন তথ্য রয়েছে, গোপন কথা রয়েছে। যেমন ধরেন আজ থেকে 100 বছর আগের কথা বলি বা 300 বছর আগের কথা বলি। 300 বছরে যে একজন উস্তাদ ছিল, তার একটা শিষ্যর হাত বাইতে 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 এ পর্যন্ত এসেছে। আমি আমার উস্তাদের থেকে চারজনের হাত আমি শুনছি, আমার উস্তাদের মুখে চারজনের হাত শুনছি। যেমন আমার একজন উস্তাদ, উনির একজন উস্তাদ, উনির একজন উস্তাদ। তা আমাদের কয়জন হলো? আমার উস্তাদ, তারপর উনির উস্তাদ, তারপর উনির উস্তাদ। কে? তা আমার উস্তাদ হইলো একজন আছে, উনির উস্তাদ একজন আছে, উনির উস্তাদ একজন আছে। উনি 4 নম্বরে যে উস্তাদ হলো, উনি হলো আমার দয়াল বাবা গনিশা রহমতুল্লাহ আলাইহি। উনি আমার উস্তাদের উস্তাদের উস্তাদ।
উনির একজন উস্তাদ রয়েছে, উনি একজন কারি সাহেব ছিল। আমার দয়াল বাবা গণেশ রহমতুল্লাহ আলাইহি একজন উস্তাদ ছিল, কারি সাহেব ছিল, উনির কাছে শিক্ষা অর্জন করছে। উনিরও কিন্তু একজন উস্তাদ আছে। এইভাবে একটা উস্তাদের হাত ধরে উস্তাদের কাছে শিক্ষা অর্জন করে উস্তাদের নিয়ম শর্ত মেনে উস্তাদের কাছে সেই গুমর কথাটা জেনে বুঝে যদি আপনি আমল করেন, আপনি কোরআনের যে আমলই করবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সেটাই আপনি কামিয়াবি হবেন। আপনি যে জিন হাসিল করেন জিন আসবে, যদি পরি হাসিল করেন পরি আসবে। আপনি যদি কবিরাজি জন্য ভালো ভালো জিনিস হাসিল করতে চান সেটাই সম্পূর্ণ হবে। কিন্তু সেই উস্তাদের কাছে গোপন কথাটা রয়েছে, গোপন জিনিসটা রয়েছে, গোপন বিদ্যাটা রয়েছে। আপনি আমল পেয়েছেন কিন্তু গোপন বিদ্যা আপনি পান নাই। সেই বিদ্যাটা এমনই একটা গোপন জিনিস যা মানুষকে প্রকাশও করা যায় না। আর যদি প্রকাশও করি তবে এইভাবে কাজ হবে না। যখন একটা শিষ্য আসবে, শিষ্যর মাথার উপরে হাত রেখে তখন সে কথাটা বলতে হবে শিষ্যকে। যখনই শিষ্যর মাথার উপরে হাত রেখে ওই কথাটা বলবো, বলার সাথে সাথে ওই শিষ্যর
তখনই ওই শিষ্যর শরীরে একটা আধ্যাত্মিক শক্তি যাবে। তো এই শক্তি যখনই যাবে, তারপরে সে যে আমল করে কোরআন থেকে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সে কামিয়াবি হতে পারবে। এই হলো বিষয়। তো যাই হোক, যে কোনো জিনিসেরই একজন উস্তাদ লাগবে অবশ্যই, উস্তাদ ছাড়া কোনো কিছু হবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।